আপনি কি জানেন কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশের মানুষ ভারতে আসতে পারে না? মানুষের মস্তিষ্কে কত বছর পর্যন্ত বুদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান আমলকি, আদা, রসুন নাকি মেথি? এর সঠিক উত্তরটি হবে মেথি। এবারে বলুন তো, শরীরে রক্তের অভাব থাকলে আপনি কি খাবেন? অপশান মাংস, ডিম, দুধ নাকি খেজুর? এর সঠিক উত্তরটি হবে খেজুর। এবারে বলুন তো, কোন দেশের মানুষ ভারতে আসতে পারে না? অপশান চীন, নেপাল, পাকিস্তান নাকি উত্তর কোরিয়া? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশান শূকর, গরু, বাঘ নাকি ঘোড়া? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে শূকর। কোন দেশে প্রথম সরকারি চাকরি পাওয়ার জন্য পরীক্ষা চালু করা হয়? অপশান আমেরিকা, জাপান, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভারত। মানুষের মস্তিষ্কে কত বছর পর্যন্ত বুদ্ধি পায়? অপশান আঠেরো বছর, কুড়ি বছর, বত্রিশ বছর নাকি চল্লিশ বছর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে চল্লিশ বছর। ধূপকাঠি আবিষ্কার কোন দেশ করেছিল? অপশান আমেরিকা, নিউজিল্যান্ড, ভারত নাকি চীন? উত্তরটি কমেন্টে লিখুন।
এর সঠিক উত্তরটি হবে চীন। বন্ধুরা, বিশ্বের কোন জায়গাতে সবথেকে কম দামে সোনা পাওয়া যায়? অপশান ভারত, দুবাই, শ্রীলঙ্কা নাকি আমেরিকা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে দুবাই। সকালে কি ভিজিয়ে খেলে কিডনির সমস্যা দূর হয়? অপশান আমলকি, চিরতা, এলাচ নাকি ছোলা? এর সঠিক উত্তরটি হবে চিরতা। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত সেরে যায়? অপশান পেঁপে পাতা, তুলসী পাতা, সজনে পাতা নাকি বাসক পাতা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেঁপে পাতা। পেয়ারা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান সুগার, ক্যান্সার, টিউমার নাকি হৃদরোগ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সুগার। কোন দেশে মানুষের চেয়ে বেশি বাইসাইকেল আছে? অপশান আমেরিকা, নেদারল্যান্ড, ইংল্যান্ড নাকি ভারত? এর সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। বন্ধুরা, সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে? অপশান সবুজ, হলুদ, লাল নাকি নীল? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে নীল রং। এবারে বলুন তো, পাইসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? অপশান পশ্চিমবঙ্গ, গুজরাট, উড়িষ্যা নাকি বিহার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে উড়িষ্যা। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।